হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো iui করার কতদিন পর প্রেগন্যান্সি টেস্ট করতে হয় বা কতদিন পর প্রেগন্যান্সি টেস্ট করলে সঠিক রেজাল্ট পাওয়া যাবে। আপনার কিন্তু iui করার পর থেকেই আপনার দিন হিসাব করতে হবে। নর্মাল প্রেগনেন্সির মতো নয়, যদি আপনার iui করা হয় তেরো চোদ্দোতম দিনে, তাহলে আপনার তেরো চোদ্দোতম দিন থেকেই কিন্তু আপনার হিসাব রাখতে হবে। বা iui যদি পনেরো বা ষোলোতম দিনে করা হয় তাহলে সেভাবেই আপনাকে হিসাব রাখতে হবে। তাই আপনি যদি iui করে থাকেন যে দিনে, সেদিন থেকেই আপনার ডেটটা আপনার মনে রাখতে হবে। ওই দিন থেকেই একুশতম দিন পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। ঠিক একুশতম দিনের পরে যদি আপনি টেস্টটা করেন তাহলেই কিন্তু সঠিক রেজাল্টটা পেয়ে যাবেন। এরপর অনেকে আছে যে বিশ বা উনিশতম দিনেও করে ফেলে, যাদের হরমোন লেভেলটা অনেক হাই তাদের কিন্তু ধরা পড়ে। আবার যাদের হরমোন লেভেলটা একটু লো তাদের জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হয়। যেমন আপনার iui করার একুশতম দিন বা পঁচিশতম দিনের মধ্যেই আপনি টেস্ট করলে সঠিক রেজাল্টটা পেয়ে যেতে পারেন। এরপর হচ্ছে যে নর্মাল প্রেগনেন্সিতে কিন্তু আপনি হিসাব রাখতে পারেন যে আপনার পিরিয়ড ডেটের পিরিয়ড ডেট পারি হওয়ার তিন থেকে পাঁচ দিন পরে আপনি যদি টেস্ট করেন তাহলে কিন্তু সঠিক রেজাল্ট পেয়ে যাবেন। আবার অনেক সময় অনেকের যাদের হরমোন লেভেলটা কম তাদের কিন্তু সাত দিন পরে করলে সঠিক রেজাল্ট পাওয়া যায়। তাই আপনাকে নর্মাল প্রেগনেন্সিতে আপনি কিন্তু আপনার যে ওভুলেশন ডেট সে সেটি হিসাব করেও আপনি আপনার যে প্রেগনেন্সি টেস্ট করবেন সেটি আপনি হিসাব রাখতে পারেন। যেমন আপনার ওভুলেশন ডেট থেকে আপনি একুশতম দিনের পরেও আপনি এই কিটটা ব্যবহার করতে পারেন, তাহলেও কিন্তু রেজাল্টটা পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আর যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে হবে।